ঠিক আছে, তাহলে আজকে আমরা বিপরীত বৃত্তীয় অপেক্ষকের মুখ্য মান নির্ণয় করব। ক্লাস টুয়েলভের এটা সেমিস্টার ওয়ানের ক্লাস, সবাই দেখবে। একটু হেজিটেশন হয় সবাই যে সাইন ইনভার্সের মুখ্য মান কত বা কস ইনভার্স বা টেন ইনভার্স, মানে সূত্রটাকে মনে রাখতে চায় না ছাত্রছাত্রীদের, একটু কষ্ট হয় তখন। আর এমন অপশান দিবে, কাছাকাছি অপশান দিয়ে দিবে সব। সেইটা একটা ছোট্ট ভিডিওর মধ্যে আমি দেখবে সবাই ক্লাসটা সহজ লাগবে খুব পড়তে। দেখো তোমরা প্রথমে খাতায় এইটা তো জানো নিশ্চয় যে অল সাইন টেন কস, এটা আমরা মাধ্যমিকে শিখেছি, অল সাইন টেন কস। এখানে সব কিছুই ত্রিকোণমিতি যত কিছু আছে, সাইন কস টেন বা তাদের অল্টারনেটগুলা কোসেক সেক কট, সব প্লাস হয় এটাতে, সব কিছুই প্লাস। এটা সাইনের ঘর বটে, কোসেকেরও ঘর বটে, ঠিক আছে। সাইন মানে কোসেক, সাইনের উল্টা হচ্ছে কোসেক, কোসের উল্টা সেক, আর টেনের উল্টা কট, এটা আমরা জানি। তো এখন আমরা এই এইটা জিরো, এইটা পাই আমরা ধরি, এইটা পাই বাই টু প্লাস এটা মাইনাস পাই বাই টু, তাই তো? এভাবে আমরা অ্যাঙ্গেল ধরি প্রথম পাদে এইটা pi by two, pi by two, এইটা এইটাকে ধরি পাই একশো আশি ডিগ্রি, জিরো থেকে একশো আশি, আবার এদিকে মাইনাস পাই বাই টু। যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে তো অ্যাঙ্গেলটা মাইনাস হয় ঘড়ির কাঁটার দিকে ঘুরলে, আর যদি ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরে তাহলে প্লাস হয়। এটা মাধ্যমিকই ধারণা আছে সবাই আমাদের। তো এখন আমরা ইনভার্সের পড়ব এটা। যেমন আমরা সাইন ষাট ডিগ্রি বা সাইন পাই বাই থ্রি এর মান কত? Root three by two. তাহলে পাই বাই থ্রির মান কত? পাই বাই থ্রি হচ্ছে sine inverse minus root three by two. তাহলে এইটার মুখ্য মান হচ্ছে পাই বাই থ্রি। বাট আমি বৃত্তীয় মান বলি আর ষষ্ঠিক মান বলি, ব্যাপারটা একই, ডিগ্রিতেও বলতে পারো তুমি, ওইটা কোনো যায় আসে না। তাহলে পাই বাই থ্রি, তাহলে রুট থ্রি বাই টু এর sine inverse root three by two এর মুখ্য মান কত? Pi by three. কিন্তু এটা যখন মাইনাস দিবে তখন সমস্যা আছে, যখন মাইনাস দিয়ে দিবে তখনই সমস্যা। যে প্রথম পদে থাকলে তো মুখ্য মান আমরা মাধ্যমিকে সবাই ব্যয় করেছি, ওটাকে মুখ্য মান ভাবিই নি, ওটাকে মানেই ভাবতাম মাধ্যমিকে। এইখানে ব্যাপারটা এসছে মুখ্য মান কত ইনভার্সের, বিপরীত বৃত্তীয় অপেক্ষকের। এটার জন্য একটা সুন্দর ট্যাকটিস আছে, সেই ট্যাকটিসটা সবাই মনেও থাকবে, ট্যাকটিস বলবো না, একদম মনে থাকবে, শুধু একটা সিস্টেম। এই সিস্টেমটাকে যদি তুমি আয়ত্ত করে নিয়েছো, আয়ত্ত করার দরকার নেই, হয়ে যাবে। তুমি শুধু চোখটা ধ্যান দাও, তুমি নিজে ওই ওই যে ওই যে প্রথম পাদ দ্বিতীয় পাদ তৃতীয় পাদ ছিল সেটাকে আমি একটা সরলরেখার মধ্যে নিয়ে আসছি। তুমি ধরো এটা মাইনাস পাই, তারপরে মাইনাস পাই বাই টু, ধরো একটা নির্দিষ্ট স্টপ বাদ বাদ, এটা মাইনাস পাই বাই টু, তারপরেরটাকে ধরো তুমি জিরো, তারপরেরটাকে ধরো পাই বাই টু, আর তারপরেরটাকে পাই। এরকম একটা সংখ্যা রেখা আমি করে নিয়েছি নির্দিষ্ট দূরে পরপর। দেখো মোট ছটা জিনিস আছে ইনভার্সের, তুমি মাথায় রাখো সাইন ইনভার্স সাইনের উল্টা কি বটে? কোসেক ইনভার্স আর টেন ইনভার্স, এই তিনটা একদিকে ফুটবল খেলবে। উপরে এই তিনটা তিনজন ছ তিনজন তিনজনে একটা খেলা হবে, ছজন আছে মোট। ত্রিকোণমিতির ইনভার্স ফাংশন কটা আছে? ইনভার্সের ত্রিকোণমিতির টাইপ কটা আছে? ছটা। Sine inverse, cos cos inverse, tan inverse, cosec inverse, sec inverse আর কট ইনভার্স। তাহলে উপরের তিনটাকে তুমি উপরের দিকে রাখো, আর কস ইনভার্সকে cos inverse cos inverse sec inverse আর কট ইনভার্সকে একদিকে রাখো। দেখো কসের উল্টা বটে সেক, এটা তো আমরা জানি, আর কট ইনভার্সকে মনে রাখতে হবে এটা। এই তিনটাকে একটা, উপরের তিনটা একটা টিম আর নিচের তিনটা একটা টিম। এবার দেখো, এইবার তুমি এইটা লঞ্চ করছে এইটার মধ্যে মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু এর মধ্যে, মাইনাস পাই বাই টু এর থেকে পাই বাই টু এর মধ্যে কে কে লঞ্চ করছে? সাইন ইনভার্স, কোসেক ইনভার্স, সাইনের উল্টা বটে কোসেক, আর টেন ইনভার্স। শোনো এবারে, তার মানে সাইন ইনভার্সের যে কোনো মুখ্য মান ইয়ার রেঞ্জটা থাকবে মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু। এটা থার্ড ব্র্যাকেট নেবো আমরা, ঠিক আছে? থার্ড ব্র্যাকেটের মধ্যে রেখে, মানে পুরোটাই নিতে পারি আমি, ঠিক আছে? কিন্তু যখন আমি কোসেক ইনভার্সের মান নেব, কোসেক ইনভার্সের, তখন কোসেক ইনভার্স কোথায় আছে? মিডিলে। এই তিনটার মধ্যে কোসেক কোথায় আছে? মিডিলে। তুমি সাইনের উল্টা কোসেক, তারপরে টেনটাকে মনে রাখতে হবে। তাহলে তুমি এইটাই নিবে, মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু পর্যন্ত নিতে পারি থার্ড ব্র্যাকেট, কিন্তু বিয়োগ হবে কোনটা? নিতে পারবো না কোনটা? যেটা মিডিলে আছে। কেন নিতে পারবো না? তুমি তাহলে মাধ্যমিকে যাও, বলো সাইনের উল্টা হচ্ছে কোসেক, তা সাইন যদি জিরো হয় তাহলে কোসেক ইনফাইনাইট হয়ে যাবে, তাহলে কোসেকের জিরোর মানটা নিশ্চয়ই নিবে না। সাইনের জিরোর মানটা প্রযোজ্য আছে কিন্তু কোসেকের হচ্ছে না, এইটুকু মনে রাখতে হবে। এইটুকু থেকেও এসছে ভাবনাটা। টেন টেনের ক্ষেত্রে দেখো, টেন ইনভার্সের ওই রেঞ্জটাই কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, অর্থাৎ মাইনাস পাই বাই টু ধারের দুটাই হবে না, আবার বাকি সব হবে, জিরো হবে, মাইনাস পাই বাই টু হবে না, পাই বাই টু হবে না, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখছে ওইটা, মানে মাইনাস পাই বাই টু আর পাই বাই টু বাদ দিয়ে তারপরের বিন্দু থেকে এই পর্যন্ত নিচ্ছে, মানে মাইনাস পাই বাই টু শুধু এক্সপেক্ট আছে আর এইটাকে বাদ আছে, ওই দুটো ছাড়া বাকি সব জিরো আছে ওখানে প্রযোজ্য। বাস এইটুকু মনে রাখতে হবে তোমাকে। আশা করি সবাই বুঝে কিছু। অঙ্ক করতে করতে সলভ হয়ে যাবে। আর আর তোমাকে মনে রাখারই দরকার নাই, তুমি শুধু ওই দলটাকে ঠিক করো আগে, আর সেটিংটাকেও ঠিক করো, মিডিলেরটাকে মিডিল বাদ, আর ধারেরটা ধারের দুটো বাদ, সাইনে সব নিচ্ছে। তুমি first bracket third bracket confuse হলে ওইটাও দিও না, এমনি মনে রাখো যে সাইন ইনভার্সের আমি মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু পর্যন্ত সব অ্যাঙ্গেল পাবো মুখ্য মানে।
কোসেক ইনভার্সে কী পাবো? মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু, কিন্তু মিডিল মানটা পাবো না, যেহেতু মিডিল আছে, যেহেতু না কারণ ওইটা লয়, যেহেতু মিডিলে লয়, কারণ তো প্রথম থেকে আছে, যেহেতু সাইন জিরোটা জিরো হয় কিন্তু কোসেক জিরো তো আর অনন্য, তাহলে ইনফাইনাইট হয়, ওই জন্যই পাচ্ছি না। আর টেন ইনভার্সের পাই বাই টু তো ইনফাইনাইট হয় আমি জানি, minus pi by two infinite হয়, ওই জন্য ওই দুটো বাদ, বাকি জিরো পাবো, টেন জিরো জিরো হয়, sine zero zero tan zero zero, okay. তাহলে এই তিনটা, এই তিনটাকে তুমি বুঝে গেছো। এবারে চলো পরের সেটিংটা, পরের তিনটা ওই টিমটাকে, এটা এ টিম ধরো, এই টিমটাকে এ টিম বলো তুমি। এ টিমে কে কে আছে? সাইন ইনভার্স, কোসেক ইনভার্স আর টেন ইনভার্স। ওদের range minus pi by two থেকে পাই বাই টু, কিন্তু এক্সপেক্ট আছে, কিছু ছাড়া আছে, তোমাকে আপনিই মনে থাকবে, আপনিই মনে থাকবে, আর জিন্দেগিতে ভুলবে না তুমি এটা। এবারে দেখো এইটা হচ্ছে জিরো থেকে পাই, এই টিমটাকে রাখবো জিরো থেকে পায়ের মধ্যে, বাকি সব রুলে কি, শুধু এই তিনটার মানটা কোথার থেকে কোথার মধ্যে যাবে গো? জিরো থেকে পায়ের মধ্যে, জিরো থেকে পায়ের মধ্যে এই তিনটার মান, বাকি আগের মতো রুল লাগাও এবারে। তাহলে নিশ্চয়ই বলো কস ইনভার্স কত হবে? কস ইনভার্সের যে মানটা হইবে সেইটা হচ্ছে জিরো থেকে থার্ড ব্র্যাকেটের মধ্যে, মানে জিরো নিতে পারি পায়ও নিতে পারি, বোঝা গেল? একদম সেম, শুধু রেঞ্জটা জিরো থেকে পায়ের মধ্যে নিচ্ছে। তাহলে বলো সেক কী হবে? এবার মিডিল আছে, তাহলে মিডিলে কে বাদ হয়? মিডিলে কে বাদ হয়? মিডিল বাদ। তাহলে এখানে মিডিল বাদ হবে, জিরো থেকে পাই নেবে, কিন্তু কোনটা বাদ দেবে বাবু? পাই বাই টু। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আর কট ইনভার্স কী হবে? কট ইনভার্স তো ধারের দুটা বাদ, তিন নম্বর আছে, তাহলে ওই রেঞ্জটাই কিন্তু ধারের দুটা বাদ, বাস। আর তোমার ভুল হওয়ার কোনো কথা নাই, ফার্স্ট ব্র্যাকেটে দিচ্ছি মানে ধারের দুটা বাদ, ফার্স্ট ব্র্যাকেট মানেই ধারের দুটা বাদ। এরপর বড় কারো কোনো প্রবলেম মাথায় ঢুকলেও মৃত্যুর আগে পর্যন্ত মনে থাকবে একদম, উত্তরাধিকারকেও ভুলে যাবে যে এই রুলটা ভুলে যাবে, আর জিন্দেগিতে ভুলবে না। মুখ্য মানে বিরাট কনফিউজ হয়। এই এমনিভাবে আমি ম্যাট্রিক্স ডিটারমাইন্ডেরও কিছু এমসিকিউ সবার যেটা সলভ হয়েছে, সিঙ্গুলার ম্যাট্রিক্স, লম্ব ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্স, অন ম্যাট্রিক্স, কিছু তাৎক্ষণিক প্রশ্ন আছে, তার একটা ভিডিও আমি আসছি রিসেন্ট, খুব শর্টে খাটে একদম তোমার মাথায় ঢুকাই দেবো আমি ভিডিওটা, মানে ক্লাসটা। একটা একটা সন্ততা তো সবাই বুঝে, কিন্তু অন্তর্কলনযোগ্যতা, মানে অন্তর্কলনযোগ্যতার একটি ছোট্ট ক্লাস দেবো আমি। আর ম্যাট্রিক্স ডিটারমিনেন্টের ছোট্ট ছোট্ট সিলি সিলি ক্লাস, মানে এমন এমন কিছু প্রশ্ন প্রশ্ন নিয়ে আসবো, সেটিং প্রশ্ন একদম, যেগুলো তুমি কোয়েশ্চেন ব্যাংকে প্রায়শই পাবে। তোমার যে প্র্যাকটিস সেট আছে সেটাতেও দিচ্ছে মডেল কোয়েশ্চেনও। ক্লাস টুয়েলভের রিসেন্ট যে ম্যাথামেটিক্স পরীক্ষা, সেই পরীক্ষায় কোনো প্রবলেম হবে না তোমার, একদম পুরো সলভ। এরপর আমি কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করে নিই, রুলটা মনে থাকলে তো এই ছকটা আর কোনোদিন ভুলবে না। মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু, সাইন সব নেবে, কসের মিডিল আছে তো মিডিল বাদ, মিডিলে কে আছে এই এই রেঞ্জের মধ্যে জিরো বাদ, আর টেন ধারে আছে তাহলে ধারের দুটো বাদ, তাহলে ফার্স্ট ব্র্যাকেট লিখে দিবে, ফার্স্ট ব্র্যাকেট মানেই ধারের দুটো বাদ, কিন্তু পুরো রেঞ্জটাই আছে ধারের দুটো বাদ। চলো অঙ্ক প্র্যাকটিস করো, তাহলে আরও ভালো বুঝবে। এটা আমি মুছে দিচ্ছি, এটার কোনো কাজ নেই।
ধরো তোমাকে একদিন দিয়েছে কেউ সাইন ইনভার্স মাইনাস হাফের মুখ্য মান কত, তুমি কি বলবে বলো? হাফের মান কত সাইন ইনভার্স? আগে সাইন হাফ তিরিশ ডিগ্রি সবাই জানো মাধ্যমিকে, তাহলে এটা তিরিশ ডিগ্রি হওয়া উচিত, কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাস তিরিশ ডিগ্রি রেঞ্জটা ওর মধ্যে আসছে, হ্যাঁ মাইনাস তিরিশ ডিগ্রি, তাহলে কত হবে? মাইনাস থার্টি ডিগ্রি। তুমি পাই বাই সিক্স করে নিতে পারো, আদরে একটা আদর দিতে পারো, মাইনাস পাই বাই সিক্স। বোঝা গেল? চলো কট ইনভার্সের করি, বলো cot inverse cot inverse minus root three এর মুখ্য মান কত বলো? কট ইনভার্সের রেঞ্জ কত? আগে জিরো থেকে পায়ের দলে আসছে, ও নিচের দলে, ও দলটা আগে দেখবে, দল সেট করবে আগে যে কোন দলের বটে, ই কস সেক কট এক দলে, আর সাইন কোসেক টেন এক দলে, ঠিক আছে? তারপর তোমার মনে পড়বে সিরিয়ালটাও সিরিয়ালটাও কাজে দিবে, সিরিয়ালটাও কাজ আছে, ঠিক আছে? আর কোসের উল্টা তো সেক সবাই জানে, আর সাইনের উল্টা কোসেক সবাই জানে, শুধু টেন আর কটকে এদিকে দিবে, টেন এদিকে কট এদিকে, বাস একদম সোজা। তাহলে বলো এমনিতে রুট থ্রি কার মান হয়? কট রুট থ্রির মাধ্যমিকের ভাবনা বলো, কট রুট থ্রির মান কত? তিরিশ ডিগ্রি, ঠিক আছে, তিরিশ ডিগ্রি। এইবারে তিরিশ ডিগ্রি তো না, এখানে মাইনাস রুট থ্রি আছে, তার মানে মাইনাস তিরিশ ডিগ্রি। তাহলে মাইনাস তিরিশ ডিগ্রি কী করে আসে? দ্বিতীয় পদে জিরো থেকে জিরো থেকে পাই আর রেঞ্জ, পাই নেওয়া যাবে না, কিন্তু পায়ের তো নিচের রেঞ্জটা নেওয়া যাবে, তাহলে এই মানটা হবে, তুমি চেঞ্জ করো, পাই থেকে বিয়োগ করে দিবে, পাই থেকে থার্টি বিয়োগ করে দিবে, তাহলে পাই থেকে থার্টি বিয়োগ করলে কত হবে মনে? দেড়শো ডিগ্রি। ইয়ার মান কত? দেড়শো ডিগ্রি। আরে সেকেন্ড উত্তর হবে, আমি এখন বুঝাচ্ছি বেশিক্ষণ ধরে, সেকেন্ডে উত্তর হবে। চলো টেন ইনভার্সের বলো কোন অঙ্কটা, এটা আমি মুছছি, এটা আশা করি সবাই বুঝে গেছো, এটা মুছছি। চলো টেন ইনভার্সের মান নাও, বলো টেন ইনভার্স কত মান নেবে? মাইনাসেই লাও, মজা লাগবে। মাইনাস রুট থ্রি, টেন ইনভার্সের মাইনাস রুট থ্রির মান নিচ্ছি, বলো কত মুখ্য মান হবে? আগে টেন রুট থ্রি কত? ষাট ডিগ্রি, কিন্তু মাইনাস আছে তো মাইনাসের রেঞ্জে যাবে, আর এর দল তো পাই বাই টু থেকে পাই বাই টু, তার মানে এর চতুর্থ পদের অ্যাঙ্গেলটা নিচ্ছে, এইটা রেঞ্জ ইয়ার পাই বাই টু আর এইটা বাদ, তাহলে নিচের দিকের মান চলে যাবে, তখন এইটার হবে minus pi by three. Clear হয়েছে? কোন অঙ্কটা আটকিবে পৃথিবীতে? কোনো অঙ্ক আটকিবে না তুমি। চলো সেকেন্ড সেকেন্ড ইনভার্সের করি একটা, সেক ইনভার্স মাইনাস টু, বলো মুখ্য মান কত? সেক ইনভার্স কোন দলে? জিরো থেকে পাই, জিরো থেকে পাইয়ের টিম বটে এরা, মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টুর টিম উপরে, সাইন কোসেক টেন, নিচে কে কে আছে বলো? কস সেক কট। ইয়ার মুখ্য মান জিরো থেকে পাইয়ের মধ্যে এসছে, মাইনাস টু আছে, এমনিতে কত? এমনিতে কস ষাট ডিগ্রির মান, সেক ষাট ডিগ্রির মান দুই হয় এমনিতে, কিন্তু একশো আশি থেকে ষাট বিয়োগ হবে কি এখানে? তাহলে একশো ষাট আশি থেকে ষাট বিয়োগ করলে মাইনাস একশো কুড়ি, শুধু একশো কুড়ি ডিগ্রি, জিরো থেকে পাই রেট প্লাস রেঞ্জ বটে, তাহলে কত হবে? একশো কুড়ি ডিগ্রি। পাই ফর্মে করবে, পাই ফর্মে করো, কত হবে? Two pi by Two pi by three, three হবে না, হ্যাঁ two pi by three. Okay dance. একটা অঙ্ক আটকিবে না, পৃথিবীর কোনো অঙ্ক তোমার আটকিবে না মুখ্য মানে। যাও তুমি প্র্যাকটিস করো শুধু এইটা। আর এইটার জন্য তুমি কত জীবন দিয়েছো, অন্তত অন্তত তুমি পঞ্চাশ বার পড়িয়েছিলি শখটা, তাও তোমার আয়ত্ত হয় না কি বটে। বুঝতে পেরেছো ক্লাসটা সবাই? এই ক্লাসটা সিরিয়াস সবাই করবে, সিরিয়াস। আর তুমি যে কোনো মুখ্য মান নাই প্র্যাকটিস করো, দেখো একটাও তোমার আটকিবে না। সব থেকে বড় কথা সূত্রটা তোমার ব্রেনে ঢুকিয়ে গেছে, এ মনে রাখতে হচ্ছে না, আলাদা করে সূত্রটা পড়তে হচ্ছে না। মুখ্য মানের এটাই সব থেকে ভালো প্র্যাকটিস পড়াশোনার। আশা করি কেউ আর ভুলবে না। যদি কোনো কিছু ভুলো তো আমাকে মেসেজ করবে। ওকে, ভালো থাকো সবাই।
Press start.